হ্যালো এভরিওয়ান, ছাদ বাগানে চলে আসলাম। আজ ছাদ বাগান থেকে মূলা কিছু তুলে নেব। তো আলহামদুলিল্লাহ, আমাদের ছাদ বাগানে যে সয়াবিন তেলের কন্টেইনারে আমরা মূলা গাছগুলো লাগিয়েছি, মাশাল্লাহ সেখানে মূলার ফলন দেখে ভালো লাগছে। নর্মালি এইসব যেই শস্য সেগুলো তো আসলে বেডে বা বড় জমিতে তৈরি করে। তো ছাদ বাগান বলে কথা, এখানে সব ধরনের পাত্রই আছে, ছোট বড়, সেগুলোতেই লাগানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মূলার কথা বলছিলাম, ছোটবেলা থেকেই বাগানের প্রতি একটা বিশেষ শখ কাজ করতো আমার, কখনো ফুল বাগান, আর এখন বড় হওয়ার পর খেয়াল করেছি সেটা একটু পরিবর্তন হয়েছে। এখন ভালো লাগে আসলে সবজি বাগান। ছোটবেলা থেকেই মাঝে মাঝে নিজের মধ্যে একটা কিউরিসিটি কাজ করতো যে কোন ফসলটা কিভাবে হয়, যেমন মাটির নিচে কোনগুলো হয়, গাছের ওপর কোনগুলো হয়। তো ছাদ বাগান করার দরুন এই ব্যাপারটা খুব ক্লিয়ার হয়েছে এখন যে কোন শস্য কোথায় জন্মায়। নর্মালি আমাদের হাতে যেহেতু এখন অ্যান্ড্রয়েড সেট, কৃষি সংক্রান্ত কিছু তথ্যের প্রয়োজন হলে সেটাও আমরা আসলে এই অ্যান্ড্রয়েড মোবাইল থেকে পেয়ে যাই বা টেলিভিশনের মাধ্যমে পেয়ে যাই। আগে যেই সুযোগটা আসলে ছিল না। তো ছাদ বাগানে সেটা কিছুটা অ্যাপ্লাই করারও চেষ্টা করি। তো আমাদের ছাদ বাগানে বড় কিছু ফল গাছের পাশাপাশি আমাদের সবজি বাগানটা রয়েছে, আর যেখানে মাশাআল্লাহ আমরা চেষ্টা করি সব ধরনের সবজি চাষ করতে। মাশাআল্লাহ দেখুন কতগুলো মূলা শাক কেটেছি। এই মূলা শাকগুলো এত কচি দেখায়, আসলে মূলা যখন হয়ে যায় তখন কিন্তু শাক এত কচি থাকে না, কিন্তু যেহেতু আমরা নিয়মিত পানি দেই আর ছাদ বাগান, এখানে পর্যাপ্ত রোদও নাই, আমরা একটা সাইডে নিয়ে নিয়ে এসেছি পুরো বাগানটাই। তো সব মিলিয়ে পাতাগুলোকে পরিপক্ক দেখালেও এত সফট হয় আর এত নরম হয় যে হাতের স্পর্শ লাগলেই অনেক সময় ভেঙে যায়। তো আমার আম্মু মূলাটাকে বের করার জন্য এখানে মাটিগুলোকে সুন্দর করে আলগা করে নিয়েছে, আর যে কারণে মূলাটাকে টান দিলেই চলে আসছে। যদি এরকম না করে সরাসরি টান দিত সেক্ষেত্রে হয়তো মূলাটা ভেঙে অর্ধেকটা মাটির নিচে থেকে যেত। তো আম্মু খুব কৌশলে এই জন্য মাটিগুলোকে আলগা করে আগে বের করে নিয়েছে এবং নিচ থেকে জ্বর সহ তোলার চেষ্টা করছে। তো মাশাআল্লাহ এত সুন্দর একটি মূলা হয়েছে ভিউয়ার্স, দেখুন আপনারা। ছাদ বাগানে মূলা চাষ একটু ব্যতিক্রম তো বটেই। আমারও এত বছর বয়সে এই প্রথম দেখা মূলা চাষ করা। আমি বাজার থেকে যখন আনতো দেখতাম একটু একটু লেগে থাকতো। এত বড় মূলা আসলে কখনো শাক সহ আমি দেখিনি, যেটা নর্মালি সালাদ খাওয়ার জন্য বাবা বাজার থেকে আনে।
তো অনেকেই মূলা তো আসলে অনেকভাবে রান্না করে খায়, কেউ মূলার শাক খায়, কেউ মূলার তরকারি খায়, অনেকে আবার শুটকি দিয়েও খায়। আমরা আসলে মূলার তরকারিটা খুব একটা খাই না, আমাদের কাছে একটা বাজে সেন্ট লাগে, সেজন্য চেষ্টা করি মূলাটাকে আমরা সালাদ হিসেবে খাওয়ার। আর এই যে শাক দেখছেন, এগুলোকে ঘরে নিয়ে কুচি কুচি করে কেটে শাক রান্না করা হবে আলু দিয়ে। তো আমরা কয়েকবার খেয়েছি, মাশাআল্লাহ অনেক স্বাদও লাগে, একদমই গন্ধ আসে না। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।